বর্তমানে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করছে এআই না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা নিয়ে একটা ভয়ঙ্কর তথ্য আগে এটা জানতে হবে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি তারা ফিফটি ফোর জন শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে গবেষণাটা করছে শিক্ষার্থীদেরকে তারা তিনটা ভাগ করছে এখানে তিন ভাগ আছে ভেরি নাইস ওয়ান টু থ্রি তিন ভাগকে তিনটা বুদ্ধি দিয়েছে কি বুদ্ধি প্রথম ভাগকে বলছে যে আপনারা একটা রচনা লিখবেন শুনতে এটা খুব ইম্পর্টেন্ট রচনাটা লিখবেন আপনারা এআই ব্যবহার করবে চ্যাট জিপিটি ব্যবহার করে দ্বিতীয় যে গ্রুপ আছে তাদেরকে বলছে আপনারা লিখবেন গুগল ব্যবহার করে তৃতীয় যে গ্রুপ আছে কোনো চ্যাট জিপিটি চলবে না কোন গুগল চলবে না নিজের মাথা কাটিয়ে লিখতে হবে ভেরি নাইস তিন গ্রুপেই আলাদা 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 করে হচ্ছে রচনা লিখলো এই রচনা লেখার পরে ব্রেইনের ক্যাপাসিটি কার কি রকম হইলো সেটা দেখার জন্য কিন্তু এক রকম মেশিন আছে সেখানে ই ইজি বলে একটা টেস্ট হয় ইলেকট্রো এনসেফালোগ্রাম হার্টের অবস্থা দেখার জন্য ইসিজি করে না এরকম ব্রেইনের অবস্থা দেখার জন্য ইজি দেখা হয় এইটা দিয়ে তারা ব্রেইনের অ্যাক্টিভিটিগুলো দেখলো এবং খুব ভয়ঙ্কর যে জিনিসটা এই তিনটা গ্রুপের মধ্যে সবচাইতে ক্ষতিগ্রস্ত অবস্থায় যাদের গ্রুপের ব্রেনটা পেয়েছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেটা হচ্ছে যারা চ্যাট জিপিটি ব্যবহার করছে চ্যাট জিপিটির ব্যবসা অনেকটা কমে যাবে যে বাবা কি কথা সত্যি কথা বলছি সবচেয়ে ভালো কাদেরটা ছিল গুগল নো যারা নিজের মাথাকে কাজে লাগিয়ে একটা প্রবন্ধ লিখছে একটা এসে লিখছে তাদের ব্রেইনের ক্যাপাসিটি সবচেয়ে বাড়ছে গ্রাম যে ভালো এটা এই কারণে বলি গ্রামের বাচ্চা কাচ্চার ব্রেইন আমি বলি দেশি মুরগির ব্রেন আর স্যার জিপিটির ব্রেইন হচ্ছে ব্রয়লার মুরগির ব্রেন সামনে ব্রেন কি আমরা ব্রয়লার মুরগির করতে চাই না দেশি মুরগি দেশি মুরগি দেশি মুরগি করতে চাইলে কি জিপিটি ব্যবহার করব না গুগল নাকি এমনি আচ্ছা চ্যাটজিপিটিরও কিছু কাজ আছে কোন জায়গায় লাগাতে হবে সেটা আমি বলে দিচ্ছি যে কোন জায়গায় ওইটা কাজ করবে লাস্ট বেঞ্চ খুব ইম্পর্টেন্ট তাহলে কতজন স্টুডেন্টকে নিয়ে এই পরীক্ষা হয়েছে চুয়ান্ন কোন গ্রুপ ফার্স্ট হয়েছে শুধু ব্রেন শুধু ব্রেন সারা পৃথিবীতে আল্লাহ মানুষকে যা কিছু দিয়েছে এক নাম্বার জিনিস দিয়েছে ব্রেন এক নাম্বার কি ব্রেন প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই ব্রেইনের ক্যাপাসিটি কিভাবে বাড়ানো যায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই যে আমরা যে এখন আগ্রহ নিয়ে বসছি না প্রশ্ন ধরবো তো আমি বুঝতে পারতেছি এই যে অ্যাটেনশন দিয়েছি ব্রেইনের ক্যাপাসিটি বাড়তেছে ব্রেইনের নিউরনগুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে ওরা বাবা ধরবে যে কাউকে ধরতে পারে যে খসরমসর মসর করবে তাক ধরবো ও অ্যাক্টিভ যে রেডি থাকতে হবে এবং ইন্টারেস্টিং জিনিস আমি গোটাল জীবনে যতটুক কোরআন পড়ছি হাদিস পড়ছি জ্ঞানী লোকদের উপদেশ শুনছি সমস্ত উপদেশগুলোর মূল কাজ ছিল ব্রেইনের ক্যাপাসিটি বাড়ানো কিভাবে আল্লাহ বলছে যে অন্যের প্রশংসা করো নাকি কি করতে বলছে প্রশংসা করলে লাভটা কি ব্রেইনের মধ্যে দুইটা তরঙ্গ তৈরি হয় দুইটা ঢেউ তৈরি হয় এই দুইটা ঢেউ মনে রাখার একটা বুদ্ধি শিখাই দিচ্ছি ইংরেজির একটা ছোট্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে না অ্যাট এটি এ দিয়ে একটা তরঙ্গ আলফা ওয়েভ কি নাম আর আরেকটা আর একটা থিটা ওয়েভ কি নাম এই দুইটা হচ্ছে চাচাতো খালাতো ভাইয়ের মতো এই দুই ভাই যদি একসাথে আসে সবচেয়ে পাওয়ারফুল সবচেয়ে শক্তিশালী হয়ে যায় কিরকম শক্তিশালী ওই দুই ভাইয়ের নাম জানি তো যারা আকাশে বেরুন দিয়ে বিমান উড়াইছিল ওই যে রাইট ফ্যাক্তি দয় খেয়াল আছে ঠিক তেমনি করে ব্রেইনের সবচেয়ে উপকারী দুইটা ঢেউয়ের প্রথমটা আলফা তারপরেরটার নাম কি বিজ্ঞানীরা দেখছে যখন কেউ প্রশংসা করে তখন তার ব্রেইনের মধ্যে আলফা এবং থ্রিটা যে ওয়েবটা আছে এটা বাড়তে থাকে সুবান বলবেন না সব হবে নাকি যে এই প্রোগ্রামে যখন শুনবেন আল্লাহর শুক্রিয়া আদায় করবেন আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করবেন এইটা করার সাথে সাথে আবার ব্রেইনের ক্যাপাসিটি বাড়বে আলহামদুলিল্লাহ বলবো এবার আচ্ছা অন্যের যখন সমালোচনা করি তখন কি হয় তখন দেখা যায় ব্রেইনের মধ্যে হচ্ছে জ্ঞানজাম তৈরি হয় জ্ঞানজাম মানানটা জি দিয়া না কি দিয়া ও বুঝেন নাই জিতে গ্যানজাম বুঝার জন্য বলতেছি জি দিয়া হয় গামা ওয়েভ কি নাম তাইলে ব্রেইনের জন্য সবচেয়ে পচা যেটা সেটার নাম হচ্ছে গামা ওয়েভ কি নাম আপনি যখন অন্যের সমালোচনা করেন অন্যের সম্বন্ধে নেগেটিভ জিনিস একটা করেন তখন ব্রেইনে কি আলফা হচ্ছে না থিটা না গামা শয়তান বলছে যে মানুষকে আমি প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে আল্লাহ তোমার দেখানোর রাস্তা থেকে দূরে সরাবো আল্লাহ বলছে মমিনদের পারবানা না যে না আমি দুনিয়া এমন এমন চাকচিক্য এমন সব কায়দা কানুন করব যে সে আস্তে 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 শয়তানের সে তো আর নিজের শয়তান শয়তানকে নিজে শয়তান কয় না কয় আমার রাস্তায় চলবে তোমার কাছ থেকে আমি তাকে দূরে সরাবো কেন ওই জায়গায় ডিস্টার্ব শুরু হয়েছে কোন জায়গায় ওই যে গন্ধম ফল যখন খাইলো এটা থেকে শেখার আছে আদম আলাহিসাল্লাম তার সঙ্গী হাওয়া হাওয়া নামটা খুব ইন্টারেস্টিং না আমরা হাওয়া খাইয়া পাচ্ছি না আদমকে খুব একা লাগতে চিন্তা করলো অক্সিজেন লাগবে হাওয়া বাম দিকের যে হাড্ডি পাজর বাম দিকের পাকানো হাড় থেকে তৈরি করলো হাওয়াকে আমি যখন মেডিকেলে ভর্তি হই আমার এক বড় ভাই ডক্টর তখন উনি বলতেছেন আবিল তুমি তো খালি আল্লাহ রসুলের কথা কাও মানসি তো আল্লাহ ধরে ফেলছে আমি কি কন ভাই ভাই দেখছো না বিজ্ঞানীরা এখন কৃত্রিম পরীক্ষা করে মানুষ তৈরি করে ফেলতেছে আমি বললাম ভাই এটা তো করতেছে বলছে তোমার আল্লাহ গাছ ধরতে কত দূর আমি বলছি ভাই বিজ্ঞান যেখানে শেষ আল্লাহ সেখান থেকে শুরু করে বলে কিরকম বিজ্ঞানীরা এখন দেখছে আমার চেহারা ধরা যাক আমার এখান থেকে একটা কোষ নিল নিয়ে পরীক্ষাগারে গেল যাওয়ার পরে বিভিন্ন সময় বিভিন্ন খাবার দাবার দিয়া ওকে ঠিক আমার মতো একটা লোক বানাইতে পারবে তার মানে আমি যে স্টাইলের লোক আমার যে জিনের মধ্যে যে বৈশিষ্ট্য আমি পুরুষ ওর বৈশিষ্ট্য সেম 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 হবে কিন্তু আল্লাহ যে ক্লোনিং করছে সেটাও শরীরের একটা অংশ থেকে কিন্তু আল্লা খুব মারাত্মক হাড্ডি নিল থেকে বানাইলো যাকে সে কি নারী না পুরুষ পুরুষের শরীর থেকে কোষ নিল বানাইলো কি পুরুষ না নারী বিজ্ঞান এখানে করতে পারে না যে এটা কিভাবে সম্ভব আল্লাহ বলতেছে যে তোমাকে সামান্যতম জ্ঞানের অধিকারী করে বানিয়েছি তার মানে তুমি এতটা সামান্যতম সামান্য না আসলে সুপারলেটিভ ডিগ্রি আছে সামান্যতম আল্লাহ সামান্য বলেন নাই একেবারেই নগন্য এই নগণ্য জ্ঞানের ব্যাখ্যা যখন পড়ি তখন অবাক হয়ে যায় কি আল্লাহ বানিয়েছে মানুষকে কেউ যদি চ্যাটজিবিকে জিজ্ঞেস করে তোমাকে কিভাবে বানানো হয়েছে এখন করার দরকার নেই বাড়ি যে করিয়েন কিভাবে বানিয়েছে বলবে যে আমাকে ট্রেনিং দিয়েছে আল্লাহ প্রথম যে আয়াতটা নাজিল করলো সুরা আলাকের সেখানে আল্লাহ বলছেন যে মানুষ কিছুই জানতো না তাকে আমি শিখিয়েছি বিজ্ঞানীরা দেখতেছে কিরে তার মানে কাউকে ট্রেন করা যায় এই প্রথম যা সেখানে আল্লাহ বলছে আদমকে আমি জ্ঞান দান করেছি শিখিয়েছি এখন কেউ বলতে পারে যে বুঝেন নাই এই জিনিসটা খুব ইন্টারেস্টিং আদমকে জ্ঞান দান করছে আল্লাহ এবং তাকে প্রত্যেকটা জিনিসের নাম আমি শিখিয়েছি নাম শিখিয়েছি মানে কি প্রত্যেকটা জিনিস সম্বন্ধে ধারণা দিয়েছে তারপরে একটা পরীক্ষা হইলো পরীক্ষাটা কিরকম প্রত্যেক যে ফেরেস্তা ছিল তাদেরকে জিজ্ঞেস করলো এটা নাম বলো কুইস ফেরেস্তারা বলতেছে আল্লাহ ভালো যে আমরা জানি না তারপরে আদমকে বললো আদম টট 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 করে বলতেছে আর ওই ফেরেস্তাদের মধ্যে একজন স্পেশাল জিন ঢুকছিল যার নাম হচ্ছে ইবলিস ও কিন্তু কোনো ফেরেশতা না ও প্রথমে শয়তানও ছিল না ও জিন গোষ্ঠীর মধ্যে জিনদের কমান্ডার ইন চিফ জিনদের মধ্যে দেখেন একটা জিনিস আল্লাহ বলছে জিন আর মানুষকে আমি একসাথে বানাইছি ঠিক না জিন মনে করতেছে মানুষ এ আমার সাথে ফাইটিং আসতেছে গ্যানজাম লাগাই দিছে জিন কি এখন পর্যন্ত কোনো টেকনোলজি আবিষ্কার করছে কেউ পারছে যে জিন এটা নিয়ে গবেষণা হচ্ছে চেষ্টা করতেছে বিভিন্ন সুপার পাওয়ার যে জিন যদি একটা কন্ট্রোলে আনা যায় যেভাবে ওই যে সোলাইম আল্লাহ সাল্লামের সময় জিনের কন্ট্রোল ছিল বিলকিস হচ্ছে চিঠি লিখলো সিংহাসন চোখের পলকে চলে আসলো এইটা যদি করা যায় ধরা যাক যে ট্রাম বসে আছে এই ধরি আসো মুহূর্তের মধ্যে সে দেখা গেল যে যেই চেয়ারে বসেছিল টান মারছে পড়ে গেছে হইতে পারে না হইতে পারে তো তা জিনকে এখনো এরা খুঁজে পাচ্ছে না কেন খুঁজে পাচ্ছে না সেটা বলতেছি একটু পরে তা ওই যে আজাজিল সে ওইখানে ছিল সে যখন কুইজের উত্তর দিতে পারলো না আল্লাহ বলতে তোমার একটা কাজ করতে হবে এখন কি চেষ্টা কর বলছে আমি এক শেষ করবো ওর খুব ইগোতে লাগলো আল্লাহ বলছে যে কি তোমাকে বাধা দিচ্ছে বলছে আমি আগুন থেকে তৈরি হয়েছে আগুনের গতি ঊর্ধ্বমতি আর মাটি থেকে ওনাক বানাইছো মাটি কেন আগুন চেষ্টা করবে আল্লাহ বলছে তুমি অহংকার করলা অহংকার হচ্ছে আল্লাহর চাদর আল্লাহর হিজাব তখন বলছে তুমি এখান থেকে বেরিয়ে যাও তখন ও আল্লাহর কাছে কি বললো যে আমাকে কেয়ামত পর্যন্ত হচ্ছে অবকাশ দাও বলছে ঠিক আছে আল্লাহ তো কাউকে চাইলে বেশি করে দেয় সে যদি মাফ চাই আল্লাহ মাফ করে দিত কিন্তু ওই যে শয়তান নাম শুনলেই তো কারোর নাম শয়তান আছে নাকি মিস্টার শয়তান নাম এমন কেউ রাখেও না না তাই যে মিস্টার শয়তান তখন বলতেছে যে না আমাকে হচ্ছে যে অবকাশ দেন তাই ঠিক আছে ও ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতেছে খুব ইম্পর্টেন্ট ঘুরতে ঘুরতে সে চিন্তা করতেছে এরা যদি এইখানেই থাকে তাইলে তো এদেরকে যে এদের কারণে যেখান থেকে বের হয়েছে এদেরকে এখান থেকে বের করতে হবে কি করা যায় গন্ধম ফল খাওয়াইলো না খাওয়ার পরে তারা পৃথিবীতে আসলো যাও এইখানে আসার পরে দেখেন আল্লাহর কি টেকনোলজি আর এআই এর কি টেকনোলজি আল্লাহ কি করছে আদম আলাাল্লামকে যে জ্ঞান দান করছে আল্লাহ কি এখন কি আমাদের সবাইকে কি ফু মারে আল্লাহকে আমাদের সবাইকে আলাদা আলাদা করে শেখায় কাউকে না দেখেন আল্লাহর টেকনোলজি কিরকম এআই যে আছে চ্যাট প্রত্যেকটা আলাদা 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 করে ল্যাঙ্গুয়েজ প্রত্যেককে শিখাইতে হয় আল্লাহ শুধু আদমকে শিখিয়েছেন শিখানোর পরে বলছে বংশানুক্রমিকভাবে যত মানুষ কেমন পর্যন্ত আসবে সেই জ্ঞানের অংশটা অটোমেটিক বংশ পরম্পরায় বংশ পরম্পরায় ট্রান্সমিট হইতে থাকবে কিভাবে করলো আল্লাহ পাঁচটা মাত্র বর্ণ বাছাই করছেন কয়টা বর্ণ পাঁচটা কয়টা বর্ণ পাঁচটা এই পাঁচটা বর্ণ আল্লাহ দুইটা জায়গায় রাখছেন ধরবো কিন্তু কয়টা জায়গায় আচ্ছা আমার নামের আগে ডক্টর আছে না ডক্টরের ডি দেওয়া হয় ডিএনএ ডি দিয়ে কি হয় আর দিয়ে হয় আর এনএ আর দিয়ে এই ডিএনএ এবং আর এন এর খেলা সব এর মধ্যেই পাঁচটা মাত্র বর্ণ আছে কয়টা বর্ণ বাংলায় বর্ণ কয়টা খুব কঠিন পঞ্চাশটা সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ কি ভুল বললাম নাকি উনচল্লিশ আর এগারো পঞ্চাশ ইংরেজিতে বর্ণ কয়টা আল্লাহ যে ভাষা লিখেছেন ডিএনএরএন এর মধ্যে কয়টা বর্ণ না নামাজ কয়েক ইসলামের মৌলিক স্তম্ভ কয়টা আল্লাহ বানানটা যদি ইংরেজিতে লেখেন কয়টা বর্ণ আছে ইংরেজিতে যখন লেখেন প্রথম বর্ণটা কি আছে বলেন তো এ তারপরে তারপরে অল দিয়া ইংরেজির একটা মৌলিক নিয়ম বলিস স্যার যেহেতু প্রফেসর স্যার আছে মিলাতে পারবে অল কিন্তু একটা মারাত্মক শব্দ ইংরেজির কি কারণে আমি যদি বলি অল আর ইনভাইটেড ভেরি নাইস হয়েছে হয়েছে আর যখন বলি অল দ্যাট গ্লিটার ইজ নট গোড এখানে ভাবটা সিঙ্গুলার হয়েছে না একই ওয়ালের সাথে প্রবাদ বাক্যে সিঙ্গুলার হয় আর প্রবাদ বাক্য না হলে প্লুরাল হয় অল ইজ ওয়েল অল ওয়েল দ্যাট ইস ওয়েল জানি তো কথা তার মানে আল্লাহ ভাষার মধ্যে তো জাদু ঢুকাই দিছে আপনার কি মনে হয় যে এটার নাম পানি বাংলা ভারত উপমহাদেশের যারা কি বলে বাংলায় কথা কয় তারা কোনোদিন মিটিং করে বলছে আগামীকাল এটার নাম পানি এইটার নাম হচ্ছে খাতা মিটিং যদি হয়তো বিএনপি কইতো খাতায় আওয়ামী কইতো এটা পানি উল্টা ঠিক না তার মানে মিটিং করে তো হয়নি কিভাবে আসলো চিন্তা করেন তো আল্লাহ ভাষাটাকে কোরআনে আল্লাহ বলছে ভাষাকে মানুষের মনের মধ্যে ডিএনএর মধ্যে আল্লাহ ঢুকাই ফেলছে এবং আপনি নিজেও জানেন না যে কোন ভাষা আপনি কিভাবে শিখতেছেন পাশাপাশি লোক বাস করতেছে সিটাগাং সিলেটে যাবেন বাংলা করছে না কি করছে বুঝবেন না ঠিকভাবে ওরা শিখে ফেলে আমরা যখন কথা বলি ইংরেজরা যখন বাংলা কথা বলে আমরা বুঝি যে বাংলা কেমন জানি করছে আমরা যখন ইংরেজি বলে ওরা বুঝতে পারে ঠিক না এই ভাষার যে ভিন্নতা এটা আল্লাহর একটা নিয়ামত এবং দেখেন আল্লাহ কিভাবে কাজ করে যে কথা বলছিলাম যত ভালো কাজ করবেন আপনার ব্রেইনের ক্যাপাসিটি বাড়বে স্যাট জিপিটি ব্যবহার করবেন সায়েন্টিফিক ওয়েতে আপনি যদি স্যাট জিপিটির দাস হন খেয়াল রাখবেন আমি একটা জিনিস বলি যে কোনো টেকনোলজি দাস হওয়া সবচেয়ে খারাপ টেকনোলজি যদি আপনার দাস হয় খুব ভালো টেকনোলজি আপনার দাস কিরকম আপনার একটা কাজ আপনার টেনশন লাগতেছে তাকে দিয়ে করিয়ে নিলেন ওকে ফাইন কিন্তু সে যদি আপনি কি চিন্তা করবেন কি লিখবেন সব যদি টেকনোলজি করে আস্তে আস্তে আপনি ওর দাসে পরিণত হবেন ইলোর মাসের নাম শুনছেন আপনারা সে চিন্তা করতেছে মানসে যে আলসে টেকনোলজিকে ব্যবহার করতে করতে টেকনোলজি যারা আছে শোনার একটা ঘটনা বলছে এবার এই যে রোবটিক সিস্টেম এই রোবোটিক সিস্টেম নিয়ে একটা ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবেন খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যারকে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করতেছে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতেছে তা স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বলবো খেল হারাই ফেলছে রোবট কি ভুলবে সে চিন্তা করতেছে স্যারের খেয়াল হারাই গেছে সমস্যা নেই সে ফোন দিয়া মার সাথে কথা বলছে হঠাৎ করে স্যারের মনে হয়েছে কিরে মায়ের সাথে তো কথা বলি নাই মাকে ফোন দিছে বলছে বাবা তুমি না একটু আগে আমার সাথে কথা বললা চমকে গেছে একটু কিরে একটু আগে কথা বললাম খেলে তো নাই তারপরে তার একটা জায়গায় একটা চিঠি লেখার কথা ভুলে গেছে উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখিয়ে পাঠিয়েছেন বলছো ওই চিঠিটা দেন তো ওরে আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হুবু স্যারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মরে মনে চিন্তা করবো দেখি আর কি করে স্যার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুরকে দাওয়াত দিব ভুলে গেছে সাধারণভাবে না লিখলে আমরা ভুলে যাই স্যারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা ফোনে আটটার দিকে স্যারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেয়নি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে বন্ধু তুমি কি করছো কেন একটু আগে তো ফোন দিলা স্যার এবার ভয় পেয়ে গেছে স্যার চিন্তা করতেছে যে কিরে আমি যা চিন্তা করি এও তা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না সাপ তখন চিন্তা করতেছে এই রোবটকে রাখা যাবে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে না ফাইট শুরু হয়ে গেছে রোবটের কি ড্যান্জারাস বিশ্ব অপেক্ষা করছে আমাদের জন্য দেখেন তবে ভয়ের কারণ নাই আমি সবসময় বলি সবসময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এআই সত সুপার ডুপার এআই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুনভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পারবে না তা দুই প্রফেসারের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যে মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট বেঞ্চ দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যে রোবট জিতবে একই চেহারার দুইজন আসছে সেম এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আর একজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দিচ্ছে তখনই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কয়ে কে মানুষ আর কে হচ্ছে রোবট কিভাবে বের করবে দুইজনকে দেয় দুইজনে খুব স্কিলফুল মানে টু তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে ডাকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে লাস্ট ব্যঞ্চ নাইনটি ডিগ্রি পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা বাপ অ্যাক্সিডেন্টে মারা গেছে তাই হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের ওবর সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আর যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে পাগল হয়ে গেছে ও তাকে বুকে জড়ায় ধরছে যখন ও বুকে জড়ায় ধরছে তখন ওই বিজ্ঞানী বলতেছে হচ্ছে খাঁটি মানুষ আর হয়েছে রোবট বুঝা গেছে তার মানে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহমর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস একটা জিনিস বলি আমরা যে এখানে আসি ধরেন যে কয়েকশো মানুষ আমরা যদি একটা দ্বীপের মধ্যে যাই পাশে যদি আরেকটা দ্বীপ থাকে সেইখানে ধরা যাক যে তিনশো জন পাঁচশো জন হচ্ছে শিম্পাঞ্জি আছে শোনেন পাঁচশো একদিকে আর পাঁচশো জন মানুষ একদিকে জন সাথে ফাইট করে খুব বেশি উন্নতি করতে পারবে না কিন্তু মানুষজন যখন পাঁচশো জন পাঁচ হাজার জন পাঁচ লক্ষ এক জায়গায় হবে পরস্পর একজন আরেকজনকে হেল্প করবে একজন আরেকজনকে সহযোগিতা করবে এবং আস্তে আস্তে বিপদ থেকে উদ্ধার হবে বুঝেন নাই আমি কি বলছি এক্সাম্পল দিই তাহলে বুঝবেন হেস্ত যে আছে বেহস্ত বেহস্তের মধ্যে একজনকে হেল্প করা মানুষ যাবে নাকি একজনকে বিপদে ফেলা মানুষ যাবে হেল্প করা তো একজন একজন লোক করছে কি গ্রাম দিয়ে যাচ্ছে গ্রাম দিয়ে রাস্তায় যাচ্ছে গ্রাম দিয়ে যেতে যেতে দেখে এই গ্রাম দিয়ে যেতে যেতে দেখে যে এই গ্রামের লোকজন খুব খারাপ কি কারণে খারাপ ওইখানে খাবার দাবার আছে কিন্তু প্রত্যেকের হাত আছে না হাতটা হচ্ছে বাঁকা করতে পারতেছে না হাতটা সোজা হয়ে আছে হাত বাঁকা করার কোনো বুদ্ধি নেই একজন আরেকজনের সাথে মারামারি মারি ঝগড়াঝাটি করতেছে খাবার দাবার আছে কিন্তু কেউ খাইতে পারতেছে না কেন কারণ হাত তো বাঁকা করতে পারে না খাবে কেমনে তখন ওই লক্ষ্য সেই গ্রামে থাকবো না অন্য গ্রামে যাব। উনি সামনে যাইতে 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 পাঁচ সাত কিলোমিটার দূরে আরেকটা গ্রাম পাইছে সেইখানে গিয়েও দেখে একই কন্ডিশন প্রত্যেকেরই হাত বাঁকা করার ক্যাপাসিটি নেই প্রত্যেকেরই হাত সোজা তো উনি বলতেছে কিরে আপনাদের হাত যে বাঁকা হয় না আপনারা এখানে আসেন এত হাসি খুশি সবাই একদম বন্ধুত্বপূর্ণ পরিবেশে আসেন কারণটা কি আপনারা খাসতেন দাসেন কিভাবে বলছে খুব সহজ কীভাবে বলছে আমরা পাশাপাশি চার পাঁচজন বসি একজন বন্ধু আরেকজন বন্ধুকে খাওয়াই দিচ্ছি ফ্যামিলির একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছি ঠিক আছে প্রত্যেকের হাত যদি লক থাকে আমরা যদি চার পাঁচজন গোল করে বসি একজন যদি আরেকজনের মুখের মধ্যে খাবারটা সামনে আগায় দেয় আরেকজন যদি দেয় তাহলে প্রত্যেকে খাইতে পারবো না পারবো কি না তার মানে আমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে হেল্প করার মেন্টালিটি রাখি আলটিমেটলি কি একজন না সবাই মিলে সবাই মিলে বাঁচলে কি ওয়েল থাকব না ইল থাকব ওয়েল থাকবো দিয়া শুরু না আর ইল বানানটা কি দিয়া একা থাকলে আপনি অসুস্থ থাকবেন সবাই মিলে থাকলে আপনি সুস্থ থাকবেন তাহলে কি আমরা উই না আই উই না আই উই আই এর মধ্যে বহু ভেজাল আছে ইংরেজির তো নিয়ম আছে না আই দিয়া হচ্ছে টুবি ভার থাকলে ওয়ার হয়ে যায় এর সাথে আবার আই এর সাথে ওয়াসও হয় আই একটু ফেঁকরা মানে আই এর সাথে আবার অ্যাম হয় ঠিক না আই এর সাথে আবার ইসও হয় আই যার ভাবেন পড়ছেন না ছোট বলে তার মানে এটা একটু মাল্টি মানে এটার মধ্যে একটু দেখা যায় একটার সাথে আরেকটা একটা মানে বহুমুখী তাই উই একসাথে সামগ্রিকভাবে এটা সাফল্যের জন্য খুব ইম্পর্টেন্ট